সম্প্রতি মাদারীপুরের তিন যুবক ইটালি যাওয়ার পথে অবৈধ পথে লিবিয়াতে ভূমধ্যসাগরে কোস্টগার্ডের গুলিতে নিহত হয়েছে। আসলে এটি খুবই দুঃখজনক। আমরা দেখেছি বিশেষ করে মাদারীপুর জেলায় এবং রাজুরে এই এই অবৈধ পথে ইটালি যাবার সময় ভূমধ্যসাগরে প্রায়ই এভাবে তারা বোট ডুবে অথবা মাফিয়াদের গুলিতে কিংবা কোস্টগার্ডের গুলিতে মারা যাচ্ছে। এটি খুবই দুঃখজনক। আসলে এটি কবে যে বন্ধ হবে এটি আমরাও মানে জানি না। আসলে বাবা মার বুক খালি হচ্ছে এভাবে প্রতিদিনই এই রাজুরের ছেলেরা মারা যাচ্ছে, কিন্তু এরপরেও তো যাওয়া বন্ধ হচ্ছে না। এজন্যে আমি মানে আমরা খুবই মর্মাহত। আমরা এখানে ভুক্তভোগী পরিবারের সাথে কথা বলেছি, তাদেরকে বুঝিয়েছি যে আপনারা আর পাঠাবেন না, দয়া করে আর এই আপনাদের সন্তানকে এই মৃত্যু মুখে পাঠাবেন না। আমরা খুবই ব্যথিত এবং দুঃখিত। আমরা চাই না আর এই সব বাবা মায়ের বুক খালি হোক। এইসব রাজুরের ছেলেরা আসলে মানে প্রায় প্রতিটা পরিবারের ছেলেরাই এই অবৈধ পথে ভূমধ্য সাগর পাড়ি দিয়ে ইটালি যাবার পথে মারা যাচ্ছে, পুরুষ শূন্য হয়ে যাচ্ছে। দুঃখের বিষয়, ক্লাস সিক্স সেভেনের ছেলেরা এভাবে অবৈধভাবে ইটালি যাওয়ার পথে মারা যাচ্ছে। এখন রাজুর পুরুষ শূন্য হয়ে যাচ্ছে, খুবই দুঃখজনক। আশা করি অবশ্যই এইভাবে অবৈধ পথে ইটালি যাওয়া বন্ধ হবে। আর দেখতে চাই না এইভাবে বাবা মায়ের বুক খালি হোক। এখন এখানে এই শোকাহত এই পরিবারটি খুবই শোকাহত। আমি আমি চাই না আর এইভাবে অবৈধ পথে ইটালি যাওয়া, ইটালি যাওয়া বন্ধ হোক। যেই টাকা অর্থ খরচ করে ইটালি যায় সেই টাকা দিয়ে পঁচিশ তিরিশ লক্ষ টাকা দিয়ে বাংলাদেশে বসে কিছু করা অবশ্যই সম্ভব। আমাদের বাংলাদেশ সমৃদ্ধশালী একটি দেশ, এই দেশে যদি আমরা দক্ষ জনশক্তি হই তাহলেই আমরাও ইউরোপ আমেরিকার মতো হতে পারবো। আমার আশা অবশ্যই আপনারা আর এইভাবে অবৈধ পথে দয়া করে পাঠাবেন না। আর রাজুরের এই মানে পুরুষ শূন্য এই সিক্স সেভেনের ছেলেরাও যে যাচ্ছে পড়াশোনা বাদ দিয়ে আজকে মেধাহীন এবং মানে পুরুষহীন একটি উপজেলা হয়ে যাচ্ছে রাজুর। এটি আমি আশা করি অবশ্যই বন্ধ হবে। সবার প্রতি আমার অনুরোধ, বিশেষ অনুরোধ, আপনারা আর পাঠাবেন না। আর ধনী হওয়ার, বড়লোক হওয়ার এভাবে অবৈধ পথে যে আর আপনাদের সন্তানকে স্বপ্ন দেখাবেন না। আর আর যারা যায় তাদেরকেও আমার অনুরোধ ছেলেদের কাছে যে তোমরা দেশে বসে কিছু করো, শিক্ষা অর্জন করো, জীবনে অনেক বড় হবা, বাংলাদেশকে তোমরা সমৃদ্ধশালী দেশ করবা। আমি শাওন করিম, দুর্গাবতী থেকে।